আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন, তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচায় রাখো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাত নেওয়ার জন্য আমল হলো 10টা। তাহলে আল্লাহ পাক বলেন, যারা বিনয় নম্রভাবে নামাজ পড়বে তারাও জান্নাতে যাইবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে। আমার যুবক ভাই, অনর্থক বিষয় নিয়ে তুমি ভরিয়া থাকো, মোবাইল কিন্তু সারা রাত সারা দিন চালান লাগে না, সময় হয়েছে চালাও, টাইম টু টাইম চালাও, কথা কন ঠিক কিনা? মোবাইলটা এখন এমন অবস্থা হয়ে গেছে, মুসলমানের পকেটে পকেটে চলতেছে, কথা কন। ও ভাই, গান বাজনার মোবাইল এখন মহামারীর মতো মুসলমানের পকেটে পকেটে চলছে ও বিরত, কথা কয় না। ও ভাই, গান বাজনার মোবাইল এখন মহামারীর মতো মুসলমানের পকেটে পকেটে চলছে অবিরত। চায়ের দোকান, পানের দোকান, সব দোকানে দেখো ভাইজান চলে টিভি দিনে এবং রাতে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? মোবাইলে হ্যালো বলবেন না, বলবেন আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম। মোবাইলে হ্যালো বলবেন না, অত কাল্লিমুনা আইদিহিম, আপনার হাত কথা বলবে, অত সাধু আরজুলুহুম, আপনার পাহা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবুন, যা আপনি কামাই করবেন সেই বিষয় নিয়ে তো আপনার হাত পা সব কিছু আপনার বিরুদ্ধে একদিন সাক্ষী দিবে। মোবাইলে মিথ্যা কথা বেশি হয়, কথা কয় না। আপনি এখন আছেন কাজিরাবাদ, বন্ধু ফোন দিল, কোথায় আছো? আছি লালমোহন। কথা আপনি অথচ লালমোহন সদরে না, বাজারে না, আছেন কাজিরাবাদ এলাকায়, মোবাইলে অহরহ মিথ্যা কথা হয়। আমরা মাহফিল করিয়া বলার দিকে রওনা দেওয়ার পথে গাড়িওয়ালারে দেখি প্রায় লোক ফোন দেয়, কোথায় আছেন? তিনি আছে। সেই বুরহানুদ্দিন বলল, আমি আছি বাংলা বাজার। কথা কোন ঠিক? মিথ্যা চলতি আছে। আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইহুলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো। কোন সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো। সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
অনর্থক কথা বলিয়েন না। যুবকেরা ফোনে শুধু অনর্থক বিষয় নিয়ে শুধু বারবার ফোনই দেখতেছে। আর মা বোনেরা অনর্থক কথা বলবেন না, গীবত শেখায়ত করবেন না, মোবাইলে সালাম দিবেন। আর এখন বর্তমানে মোবাইল কেহ করলি হ্যালো কথাটাই তুমি কই হ্যালো করিয়া ডাক দেয়, অথচ বলা দরকার ছিল আসসালামু আলাইকুম ভাইয়া আপনি কোথায়, ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া আমি মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? কিছু বিষয় আলোচনা না করলে কোথায় পাবো আমরা এগুলো, যেটা সচরাচর চলতেছে ভাইরাসের মতো, ওইটা থেকে আমরা বাঁচা লাগবে, অনর্থক থেকে আমরা বাঁচা লাগবে। জুয়া খেলা অনর্থক খেলা, অশ্লীল মন্দ ছবি দেখা হলো অনর্থক, কথা কোন ঠিক কিনা? আমার মুসলমান যুবক, আজকে মনটা নরম করিয়া দিবা, ও মুরব্বী বাবাজি অন্তরটা নরম করে দিবেন। শেষে সবাই মিলিয়া চোখের পানি ফালায় আজকে তওবা করব। তওবার মতো যদি তওবা করতে পারি, সামনে চলার জন্য সহজ হয়ে যাবে। সামনে ভালোভাবেই চলা দরকার, কারণ নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদনাম বাড়ি ঘর, কোন দিন জানি হাজরাইল আইসা রে সবই করবে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বাড়ির দ্বারে পুকুর পারে গো বাদবি বাঁশের ঘর, বাই নাই রে তোর বান্ধব নাই রে, কে নিবে খবর রে। ওরে জীবন গুনায় গুনায় সংসার সংসার কইরা ববে গো, ডাকলি না মাওলা রে, কিভাবে কাটাইবি রে মন কবরের জিন্দিগি রে। কথা কন ঠিক কিনা? এই কবরের কথাটা স্মরণ করার জন্য বহু টাকা ব্যয় করিয়া তাফসির মাহফিলের আয়োজন করলেন। একটা লোকও বাহিরে থাকবেন না, পাশে একটা মাহফিল চলে, সেই মাহফিলের আওয়াজ আমাদের ভিতরে আসতে দিব না ইনশাল্লাহ। জোরে কর, জোরে একটা স্লোগান, নারায়ে তাকবীর। একটু আওয়াজও আসবেন না যদি আমরা ভালোভাবে কোয়াজ শুনি, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আমলের নিয়তে। নারায়ে তাকবীর। তাফসির মাহফিল যেখানে নারায়ে তাকবীর, আলেম ওলামা যেখানে নারায়ে তাকবীর। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
ইয়াফজুন, যারা তাদের যৌন অঙ্গ হেফাজত করবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জান্নাতি সাহাবী, ওই সাহাবী বলেন, চারটি বিষয়ে আমার মতের সাথে আমার আল্লাহ রব্বুল আলামিনের মত মিলিয়া গেল। প্রত্যেক মানুষের একটা ধ্যান খেয়াল থাকে, কথা কন। মসজিদে যখন তবলিগ জামাতের কাজ নিয়ে বসেন, রায় দেয় কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একজন একজন করিয়া সিদ্ধান্ত দেয়, আপনার রায় কি বলেন, আপনার রায় কি, কথা কন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার রায়ের সঙ্গে আল্লাহর রায় সায় জায়গায় মিলিয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, চারটি বিষয়ে আমার মতের সাথে একমত হলেন আমার আল্লাহ। এক নম্বর মত, হযরত ওমরের মত যে আল্লাহর মতের সঙ্গে মিলে গেল, হযরত ওমরের মতটা আল্লাহর মতের সঙ্গে মিলিয়া গেল। আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, ও নবীজি, মাকামে ইব্রাহিম এর পিছনে নামাজ আদায় করতে মন চায়। আল্লাহ পাক সাথে সাথে বললেন, ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আল্লাহু আকবার। তোমরা মাকামে ইব্রাহিমকে মুসল্লা বানাও, ওখানে আল্লাহর মত হযরত ওমরের মতের সঙ্গে একত্রিত হয়ে গেল। মাকামে ইব্রাহিমের পিছনে হযরত ওমর যে নামাজ পড়তে চাইছেন, আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য, জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবীর স্ত্রীরা যেন পর্দায় চলে। আল্লাহ পাক সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন, মিউ ওয়ারাই হিজাব। এখানে আয়াতের প্রথম অংশ আছে, রসুলের স্ত্রীরা যেন পর্দায় থাকে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম তার কাছে আসতেন, আল্লাহ রসুলের কাছে। এক সময় রসুল তার স্ত্রীদেরকে নিয়ে কথোপকথন আলোচনা করতেছিলেন। এই অবস্থায় আল্লাহ রসুলের সাহাবী উম্মে মাকতুম সাহাবী আল্লাহ রসুলের কাছে আসতেছিল। মুরব্বী বাবা উঠলেন কেন? খুব সাবধান, খুব সাবধান, একটা লোক উঠতে পারবেন না। আমার মাহফিল থেকে লোক ওঠে না, বলকে আসে, আলহামদুলিল্লাহ কন।
মুরব্বী বাবাজি, আল্লাহ রসুলকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার স্ত্রীরা যদি পর্দায় থাকতো, সাথে সাথে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করিয়া দিল। আল্লাহ রসুলের কাছে হযরত উম্মে মাকতুম সাহাবী, অন্ধ সাহাবী আসতেছিলেন, নবী তার স্ত্রীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। আল্লাহ রসুল স্ত্রীদেরকে বললেন, তোমরা পর্দায় চলিয়া যাও, তোমরা পর্দায় চলিয়া যাও। স্ত্রীরা বললেন, ও নবীজি, উম্মে মাকতুম অন্ধ সাহাবী আমাদেরকে তো দেখবে না। আল্লাহর নবী বললেন, ও আমার স্ত্রীরা, তোমরা তো দেখবা। জোরে কোন কথা ঠিক না? স্ত্রীদেরকে রসুল অন্ধ সাহাবী থেকে পর্দা করার জন্য বললেন। হযরত উমরও চাইছেন যে নবীর স্ত্রীরা পর্দা করে, সাথে সাথে আল্লাহ পর্দার আয়াত নাজিল করলেন। নাম্বার 3, এক সময় আল্লাহ রসুলের স্ত্রীরা বয়কট করেছিলেন যেই কোনো বিষয় নিয়ে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবীজি, আপনার স্ত্রীরা যেহেতু আপনার সঙ্গে বয়কট করেছে, আপনি বরং তাদেরকে তালাক দিয়ে দেন। সাথে সাথে মহান আল্লাহ তালাকের আয়াত নাজিল করলেন। 4 নম্বরে হলো আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহু আকবার কোন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুযগাতান ফাখলাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। হযরত ওমর বললেন, আল্লাহ কত সুন্দর করিয়া নিপুণতম মালিক রাব্বুল আলামিন মানুষ বানাইলেন। হযরত ওমর বলেন, যখন আমি বললাম ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ সুন্দর গঠনে মানুষ বানাইছে, অনেক সুন্দর গঠনে সৃষ্টি করছে। মানুষ সুন্দর, তার খাওয়া লোয়া সুন্দর, মানুষ সুন্দর, তার পোশাক সুন্দর, মানুষ সুন্দর, তার বাড়িঘর সুন্দর, মানুষ সুন্দর, তার চলাফেরা সুন্দর, মানুষ সুন্দর, তার থাকার জায়গা সুন্দর। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ যে সুন্দর গঠনে বানাইলেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। হযরত ওমর বলেন, 4 নম্বরে আমি বললাম যে আল্লাহ কত সুন্দর গঠনে বানাইলেন, সৃষ্টি করলেন। ওই সৃষ্টি করার আগ দিয়ে মহান আল্লাহ শুরুতে ওই আয়াতগুলো নাজিল করলেন। হযরত ওমরের সঙ্গে মহান আল্লাহ 4 জায়গায় একমত পোষণ করলেন। হযরত ওমরের মতের সঙ্গে 4 জায়গায় আল্লাহর মত মিলিয়া গেল। একটু জোরে কন সুবহানাল্লাহ।